আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো ভিউয়ার্স, আজকের এপিসোডে অনেক সুন্দর সুন্দর ফিন্নি বাটি সেটের কালেকশন গুলো দেখাবো, একটা একটা করে দেখাবো। আপনারা কিন্তু একশো টাকা পিস করে কিনতে পারবেন, একশো টাকা পিসও নিতে পারবেন, সেটও নিতে পারবেন। আচ্ছা ভাইয়া, প্রথমে কোনটা দিয়ে শুরু করবো? এই যে পাতাটা দিয়ে শুরু করি।
হ্যাঁ, প্রথম হলো পাতাটা দিয়ে শুরু করে, পাতাটা হলো সেভেন পিস প্রত্যেক সিরাম। এটা আরো কালার আসবে, তবে এখন একটা কালার আছে, মাল শেষ হয়ে গেছে, মাল আসবে। এটা পড়বে নয়শো টাকা, নয়শো টাকা পড়বে।
এটা হচ্ছে নয়শো টাকা। আচ্ছা,
তারপরে দিয়ে এই সেটগুলো আছে, এটারও দুটা তিনটা কালার আছে। এই সেটগুলো আছে শাইনপুকুরের আছে, প্রতীকের আছে। এগুলো আটশো টাকা সেট, সাত পিসের সেট আটশো টাকা, বড় বাটি আটশো টাকা করে পড়বে।
সাত পিসের সেট, ছটা ফিন্নি বাটি, একটা বড় বাটি। স্কোয়ারে গুলো কত পিস? নিচের প্লেট গুলো স্কোয়ার ট্রের মতো।
এগুলো দুশো টাকা।
এই যে এই যে নিচের এটা হচ্ছে দুইশো টাকা, সুন্দর আছে।
হ্যাঁ, এটা দুশো। তারপরে এই বাড়ি সেটটা আছে, এটাও সেভেন পিস আরিয়ানে, এটাও দুটা কালার আছে, ছোট ছটা বড় একটা, এটার ভিতরে দুটা কালার হবে। এই যে এটা এটা দুটা কালার, এগুলো পড়বে এক হাজার টাকা করে পার সেট।
এক হাজার টাকা করে পার সেট।
এবং ওভেন মাইক্রোওভেন ব্যবহার করতে পারবেন, ওভেনগুলো এক হাজার টাকা করে।
আচ্ছা
তারপরে এটা একটা বাড়ি সেট মার্বেলের, এটাও কালার আছে, কালার হবে। এটা পড়বে বারোশো টাকা সেট, বারোশো টাকা পড়বে এই সেটটা।
আচ্ছা
তারপর এই সেটগুলো আছে, এটা গোল্ডেন দাও হলুদের, এটারও অন্য কালার হবে। এটা পড়বে আপনার এক হাজার টাকা করে।
আচ্ছা,
এটার ভিতরে দুইটা কালার আছে, এই যে দুটা কালার আছে, এক হাজার টাকা সেট, এক হাজার টাকা করে পড়বে সেট।
খুব সুন্দর।
তারপরে থ্রি পিসের এই সেটটা আছে, এই যে থ্রি পিসের এই সেটটা আছে, এই সেটটা পড়বে বারোশো টাকা, বারোশো টাকা পড়বে এই সেটটা।
হুম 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 এই সেটটা দেখেন বারোশো টাকা।
তারপরে দিয়ে আপনার এই যে ফোর পিসের, ফোর পিসের সেট, এগুলো পড়বে বাইশশো টাকা পড়বে এখন, বাইশশো টাকা পড়বে।
এই সেটটা অনেক সুন্দর, অনেক সুন্দর, বাইশশো টাকা পড়বে। এমনি লুজ লুজ ভাইয়া সেল হয় না?
লুজ লুজ নিলে বেশি আসবে দাম, দেওয়া যাবে।
আচ্ছা, বাইশশো টাকাই নিলে ভালো হবে।
বাইশশো টাকা পড়বে। কালার আছে দুইটা, কালার আছে দুইটা।
আর এই কালারে কিন্তু আমাদের হাড়ি আসছে, আমি হাড়িটা একটু দেখাই দেই, না দেখাইলে কিন্তু হবে না।
হ্যাঁ হ্যাঁ,
এই দেখেন হাড়িটা এত সুন্দর, এগুলোতে স্পঞ্জ মিষ্টি ফিরনি এগুলো দিলে বা এই যে আপনার বিফ টিফ সার্ভ করলে অনেক সুন্দর হবে।
এই যে হাঁড়িটা, জি
এটা প্রাইস সিরামিকের হাড়ি প্রাইস তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা এটা। আচ্ছা,
যার লাগবে আগে ভাগে অর্ডার করে ফেলবেন, কারণ এগুলো কিন্তু থাকে না।
আর এই যে কলা পাতা, এই কলা পাতাটা হলো বারোশো টাকা, আকিজ কোম্পানি বারোশো টাকা।
হ্যাঁ, কলা পাতা বারোশো টাকা। আচ্ছা
তারপর আপনার
ভাইয়া গ্লাস সেটটা
এই যে সেটটা, মাত্র একটা সেট আছে, এরপরে শেষ। এই সেটটা নিতে পারবেন, ছয়টা গ্লাস থাকবে, ছয়টা ঢাকনি থাকবে, বড় একটা জগ থাকবে এবং একটা ট্রে থাকবে।
ট্রে থাকবে। টোটাল সেট
এই এই টোটাল সেটটা হলো কোম্পানির জন্য এই কয়েকদিনের জন্য এটা অফার হলো পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
টোটাল কত পিস আমি বলি? গ্লাস ঢাকনা সহ বারো পিস, টোটাল চোদ্দ পিস।
হ্যাঁ, চোদ্দ পিস টোটাল, চোদ্দ জগে ঢাকনা সহ পনেরো পিস, হ্যাঁ সহ তাহলে চোদ্দ পিস, চোদ্দ পিস পড়বে পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে, পাঁচ হাজার পাঁচশো টাকা এই সেটটা পড়বে।
জগের ঢাকনা বাদ দিলাম, জগের ঢাকনা সহ এক পিস ধরি, তাহলে এখানে হচ্ছে বারো তেরো চোদ্দ পিস, চোদ্দ পিস। আচ্ছা আচ্ছা, এই এই ডিনারটা কত ভাই? এটার সাথে মিলাই কেউ যদি এই ডিনারটা নিতে চায় চার হাজার পাঁচশো টাকা পড়বে।
আর এই ডিনারটা নিলে পড়বে চার হাজার পাঁচশো টাকা পড়বে, এটা চার হাজার পাঁচশো টাকা পড়বে ফুল ডিনার সেটটা।
আর জগ সেটটা কত বললেন?
এটা হলো আপনার পাঁচ হাজার পাঁচশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা পড়বে।
পাঁচ হাজার পাঁচশো। আচ্ছা, এটা ফিন্নি বাটিরও কালেকশন আছে ভাই। এই যে এটা এটা দেখো,
হ্যাঁ, আচ্ছা, এটার এই যে সেটগুলো আছে, এগুলো পড়বে চোদ্দোশো টাকা। এটা কালার আছে দুইটা, হলুদ আর ওটা।
চোদ্দশো টাকা না? মানে আমার মনে হয় যে পনেরো হাজার টাকা যদি বাজেট থাকে একদম পুরা সব নেওয়া সম্ভব।
এই যে একদম সবাই নিতে পারবে। এই যে এটা হলো চোদ্দোশো টাকা, এটাও চোদ্দোশো টাকা।
আর ওইটা যেন কত বলছিলেন ভাইয়া, তিন পিসেরটা
আর তিন পিসেরটা হলো বারোশো টাকা।
বারোশো টাকা। ওই তো যেটা বললাম পনেরো হাজার টাকা বাজেট থাকলে একদম সুন্দর মতো হয়ে যাবে।
এই যে বারোশো, পুরো জিনিসগুলো নিয়ে যেতে পারবে।
হ্যাঁ, পুরাটাই নেওয়া যাবে।
তারপরে এই যে বাটি সেটগুলো আছে, এই বাটি সেটগুলো আছে সেভেন পিস, ছোট ছোট বড় একটা।
আচ্ছা, এগুলো কত ভাইয়া?
এটা নিলে রাখা যাবে আপনার বারোশো টাকা।
বারোশো টাকা।
এটা কালার আছে তিনটা, এক দুই তিন, এই যে দেখেন তিনটা কালার আছে, তিনটা কালার আছে, বারোশো টাকা।
হুম, তিনটা কালার আছে, বারোশো টাকা,
তারপর এই সেটটা আছে, এটা হলো দুটা কালার, এই কালারগুলো আছে, এটা রাখা যাবে আপনার চোদ্দোশো টাকা করে, চোদ্দোশো টাকা পড়বে সেট, সেভেন পিসের, সেভেন পিস, একটা কালার একটা কালার, চোদ্দোশো টাকা করে।
চোদ্দশো টাকা করে সেট। এই যে এরকম সেট চোদ্দশো করে। আমি এটা দেখাচ্ছি।
তারপর এই আরেকটা কালার আছে, এটাও দুটা কালার, এটাও দুটা কালার। এই সেটগুলো নিলেও চোদ্দোশো টাকা পড়বে, সেভেন পিস, ছোট ছটা বড় একটা।
আর হলুদ কালার এই সেটটা কিন্তু আসছে, চলে আসছে।
আর এই যে হলুদের এটা চোদ্দোশো টাকা পড়বে।
হলুদে ভাইয়ের কাছে কিন্তু কাপ সেটও আছে।
কাপসোডও আছে, আপনি কাপসোড নিলেও নিতে পারবেন। এই যে কাপও আছে, এটা চোদ্দোশো টাকা।
আচ্ছা, এটা এটা কত ভাইয়া? চোদ্দশো। আমি কাপ সেটটা একটু দেখিয়ে দিচ্ছি।
আর কাপটা হলো
কাপে কি ভাইয়া জগ সহ নাকি শুধু ওই যে কাপ পিরিচ?
না শুধু কাপ পিস, কাপ তেরোশো টাকা, তেরোশো টাকা।
ছয়টা কাপ ছয়টা পিরিচ কত আসতেছে? তেরোশো টাকা। দেখেন কি সুন্দর, একদম পুরো নাস্তার একটা সেট। তো এরপরে আমি দেখাচ্ছি, এটা দুশো টাকা না ভাইয়া?
তারপর এই যে লাল আছে, লালের ভিতরে নিতে পারবে, হ্যাঁ এটা হলো দুশো টাকা, আর চামচ আড়াইশো।
এটা দুইশো। চামচ সহ কত আসবে? তিনশো, আড়াইশো। আচ্ছা আচ্ছা, এটা দেখাচ্ছি
আর এগুলো আছে লালের উপরে, এই সেটগুলো পড়বে আপনার এক হাজার টাকা পুরো সেট।
এক হাজার টাকা। এইটা কত আসবে ভাই? এটা তো শেষ হয়ে গেছে মনে হয়।
হ্যাঁ এটা শেষ হয়ে গেছে। এটা সিঙ্গেল পুরো সেট নিলে পড়বে আঠারোশো টাকা। পুরো সেটে থাকবে ছয়টা, বা এরকম ছয়টা বাটি থাকবে, বড় একটা বাটি থাকবে, আঠারোশো টাকা পড়বে। আর যদি সিঙ্গেল নেন, সিঙ্গেল হলো আটশো টাকা, আর এগুলো হলো দুশো পঞ্চাশ টাকা পিস।
আর ওটা কত?
আর এই সেটটা আছে হোয়াইটের ভিতরে, এটাও এক হাজার টাকা, এক হাজার টাকা পড়বে।
এক হাজার টাকা।
আর এটার মধ্যে নতুন কিছু প্লেট আসছে, যে এই প্লেটগুলো, যেমন ভাতের প্লেট, এই প্লেটগুলো নিতে পারবেন।
ভাতের প্লেট না?
এগুলো হলো প্রত্যেকের নতুন আসছে, না ছটা নিতে হবে, ছটা হলো এক হাজার টাকা পড়বে, ছটা এক হাজার টাকা পড়বে।
ছয়টার দাম কত আসবে? না পার পিস? আচ্ছা, ছয়টা এক হাজার টাকা পড়বে।
কালার আছে একটা কালার, একটা কালার, তারপর এটা আছে আকিজের, ছটা এক হাজার টাকা পড়বে। তারপর এটাও আছে আকিজের, এটাও ছটা এক হাজার টাকা পড়বে।
এগুলো কি ডিনার আছে ভাইয়া?
হ্যাঁ এগুলো ডিনার আছে, ওই যে ডিনারও আছে, এটাও ডিনার আছে, এটাও ছটা এক হাজার টাকা।
আচ্ছা আচ্ছা, আমরা একটু চামচগুলো দেখাই দিই যেহেতু।
তারপরে এই যে চামচগুলো, এগুলো মন্য সিরামিক আমাদের বাংলাদেশে, এগুলো আমাদের বাইরেরটাও আছে, বাইরেগুলো নিলে পড়বে পঞ্চাশ টাকা করে। আর এগুলো আমাদের দেশি মন্য সিরামিকের, এগুলো পড়বে একদম একশো বিশ টাকা করে, একশো বিশ। আর এটা পড়বে আশি টাকা করে।
আচ্ছা,
তারপর এটা আছে একশো টাকা করে, একটু বড় সাইজ, একশো টাকা করে।
আচ্ছা,
তারপর এই একটা চামচ আছে একটু স্টাইল সিস্টেম, এটাও একশো বিশ টাকা করে পার পিস। ছয়টা দুইটা তিনটা যে যা লাগে নিতে পারবেন।
আর এই এই যে লাক্সারি যে গোল্ডেন চামচগুলো কত করে ভাইয়া? টিপটটা অনেক সুন্দর, টিপটটা পনেরোশো।
হ্যাঁ, টিপটটা পনেরোশো, টিপটে আরো মডেল আছে।
আচ্ছা ভাই, এই এই লুজ টিপট কি কিনা যাবে না সেট পুরাটা কিনা লাগবে?
হ্যাঁ, লুজ আলাদা নিতে পারবে, না না আলাদা নিতে পারবে।
এই দেখেন, এটা কিন্তু টোটাল কথা, এটা সেট হচ্ছে বাইশশো, এটা হচ্ছে পনেরোশো, তিন হাজার সাতশো টাকা পুরো সেট নিতে পারবেন।
তিন হাজার সাতশো টাকা পড়বে,
কি সুন্দর।
পুরো সেট নিতে পারবে।
আচ্ছা, এরপর দেখাচ্ছি, টেবিল চামচ আছে, কাঁটা চামচ আছে।
আর এই চামচগুলো আছে, টেবিল চামচ আছে, কাঁটা চামচ আছে।
আচ্ছা আচ্ছা,
এই চামচগুলো নিতে পড়বে আপনার ছশো পঞ্চাশ টাকা। বারোটা, না বারোটার দাম ছশো পঞ্চাশ।
এটা ছয়শো পঞ্চাশ, এটা ছয়শো পঞ্চাশ, বারোটার দাম ছয়শো পঞ্চাশ।
হ্যাঁ জি, বারোটার দাম ছশো পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, বারোটার দাম ছয়শো পঞ্চাশ। তো আমরা অনেক সুন্দর সুন্দর কালেকশন আপনাদেরকে দেখাচ্ছি, আশা করি আপনাদের ভালো লাগতেছে।
আচ্ছা,
সিরামিকের জুয়েলারি বক্স গুলো একটু দেখাই,
এই যে জুয়েলারি বক্সগুলো যেগুলো আছে
এগুলো কত করে ভাইয়া?
এক হাজার টাকা করে, এগুলো পার পিস এক হাজার টাকা।
এক হাজার টাকায়। দেখেন, এটা একটা ডিজাইন, এটা একটা ডিজাইন। আচ্ছা, এরপর আমরা এখানে ভাতের বল দেখতে পাচ্ছি। এই বড় বলটা কত ভাইয়া?
এই বল এটা হলো তিনশো আশি টাকা, এটা আছে পাঁচশো টাকা, পাঁচশো টাকা তিনশো আশি টাকা পার পিস।
হুম, পাঁচশো টাকা। আচ্ছা, বাদাম বাটির সেট কত ভাইয়া?
আর বাদাম বাটি আগের দামে পাচ্ছেন তেরোশো টাকা, তেরোশো টাকা।
তেরোশো টাকা। তো আপনাদের সংসারে এ টু জেড যাবতীয় যা লাগবে। এই বড় ডিশটা কত ভাইয়া?
বড় ডিশ এক হাজার টাকা, শাইনপুকুরের।
এক হাজার টাকা। আর লুজ কাপে, হ্যাঁ দেখান দেখান, লুজ কাপে যদি সেট চান, লুজ কাপ যারা অনেকে আছেন চায়ের শপের জন্য নিতে চান, এটা এক হাজার, সুন্দর জিনিস।
হ্যাঁ, এই যে এক হাজার টাকা, এক হাজার টাকা।
আর এই দেখেন সিরামিকের কাপ, মগ, যা লাগবে আপনারা এখান থেকে কিন্তু অনেক অনেক কালেকশন নিয়ে নিতে পারবেন। আর ভাইয়ার এখানে কিন্তু হিউজ কালেকশন আছে, একদম একশো টাকা থেকে শুরু করে আপনারা নিতে পারবেন। আর এই হাঁড়িটা কিন্তু হচ্ছে, আবার বলছি, তেরোশো টাকা। এই বাটি সেটটার সাথে যদি মিলায় নেন সেই লেভেলের সুন্দর লাগবে, সেই লেভেল।
হ্যাঁ নিতে পারবে।
ধরেন এই কালারের ছটা মাফিন কাপ নিলেন, খুব সুন্দর লাগবে। তো আমি এখন এখানকার অ্যাড্রেস কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দিই। আর এখানে ডিনার সেটেরও কালেকশন আছে, আপনারা ডিনার সেটেরও ভিডিও পেয়ে যাবেন ইনশাল্লাহ। তো ভাই একটু কার্ডটা ধরেন, আমি একটু অ্যাড্রেসটা বলে দিচ্ছি।
জি জি জি।
এটা হচ্ছে মক্কা এন্টারপ্রাইজ, এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেট, এগারো নম্বর গলি, নিচতলা, দুইশো তিরানব্বই নম্বর শপ, মক্কা এন্টারপ্রাইজ। আর এই যে আমাদের সাথে এতক্ষণ সময় দিলেন আমাদের বাবুল ভাইয়া, বাবুল ভাইয়ার কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা এই প্রোডাক্টগুলো ঘরে বসে কেনাকাটা করতে পারবেন। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।